তুমি কেন মিথ্যে কথা বললে আমাদেরকে? হ্যাঁ, তুমি কেন মিথ্যে কথা বললে?
বলছি, আসলে পঞ্চায়েতে ক্ষমতার লড়াই ঈশ্বর কাঞ্জিলালের যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন, তিনি আমাকে বলেছিলেন ঈশ্বর কাঞ্জিলালের নামে কুৎসা রটাতে। তাই তাই আমি মিথ্যে কথা বলেছিলাম। আমি অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে।
আরে কামাখ্যা, এই কামাখ্যা,
আমাদের আপনারা ক্ষমা করে দিন।
ক্ষমা চাইলেই বুঝি ক্ষমা পাওয়া যায়? ক্ষমা কি খোলাম কুচি নাকি?
বড় লোক বলে কি আপনারা যা ইচ্ছে তাই করবেন নাকি?
এভাবে মানুষকে বিরক্ত করার কোনো অধিকার আপনার নেই। ঘরের কি অবস্থা করেছেন দেখেছেন?
শুনুন, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। আমি সবকিছু পরিষ্কার করে দিচ্ছি, আপনাদের গুছিয়ে দিচ্ছি, আর কিছু মনে করবেন না।
এই কামাখ্যা, কামাখ্যা বৌদি, কামাখ্যা, কামাখ্যা, কোথায় গেল মেয়েটা? পালিয়ে গেল কি করে?
ও বোধহয় লজ্জায় পালিয়েছে।
না না, তা কি করে হয়?
হ্যাঁ, আমার তাই মনে হয়। দেখলে না, ও নিজের মুখেই তো স্বীকার করছিল যে ও যা করেছে অন্যের কথাই করেছে।
দেখুন, আপনারা যে যাই বলুন না কেন, আমার মোটে মন মানছে না। আমার বিশ্বাস হচ্ছে না যে কামাখ্যা অন্য লোকের কথা এত বড় মিথ্যা কথা বলবে, এত বড় নাটক করবে।
বৌমা, সব নিজের চোখেই তো দেখলে, এরপরও কি তোমার সন্দেহ আছে নাকি? এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে। অনেক নাটক হয়েছে অন্যের বাড়ি বয়ে এসে, এবার বাড়ি যাওয়াই ভালো।
এখন বাড়ি যাবো মানে? এখন বাড়ি গেলে কামাখ্যা কোথায় গেল সেটা দেখবো না?
না, দেখবেন না। সব সময় আপনার বেশি জেদ, তাই না? সব সময় সবকিছু নিয়ে আপনার একটু বেশি উত্তেজনা, বেশি বাড়াবাড়ি।
আর আমি যে নিজের চোখে আপনার বাবার সাথে কামাখ্যাকে কথা বলতে দেখলাম সেটা?
আরে হতে পারে হয়তো আপনি রাতের অন্ধকারে ভুল দেখেছেন।
এতটা ভুল করলাম আমি?
আর যাই হোক, প্রধান মশাই তাহলে অন্য পরিবার নেই।
যাক, বাবার সম্পর্কে অনেক কথা ভেবে ফেলেছিলাম, সেসব তবে মিথ্যে, কিছুই নয়।
আজকাল সবাই প্রমাণে বিশ্বাস করে সন্ধ্যা, সবাই প্রমাণ চায়, প্রমাণ।
হ্যাঁ, আপনারা প্রমাণ প্রমাণ করছেন বটে, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার মন বলছে কামাখ্যা ঠিক কথাই বলেছে।
আবার?
হ্যাঁ আবার। আমি নিজের চোখে ঈশ্বর কাঞ্জিলালকে কামাখ্যার সাথে কথা বলতে দেখেছি, আমি নিজের কানে শুনেছি। নিজের চোখ আর কানকে কি করে অবিশ্বাস করি বলুন তো? আচ্ছা হতে পারে আমি অন্ধকারে ভুল দেখেছি, তারপরে আমি অন্ধকারে ভুল শুনবো? আরে ঘোড়েল ঘটকটা সেও তো তাই বললো যে ওই ঘটক নাকি ঈশ্বর কাঞ্জিলালের কথাতেই ওই ভালো মেয়ে তারার জন্য ওই অঙ্কনের সম্বন্ধ এনেছিল, সেটা?
আবার না বৌমার মাথায় তারার প্রসঙ্গ আসে। দেখো বৌমা, তোমার শরীরের যা অবস্থা, তাতে কি শুনতে কি শুনেছ? আর মা, পাত্র জোগাড় করে দেওয়া মানে তো এই নয় যে পাত্র তারই ছেলে।
হ্যালো,
ও বৌদি, ও বৌদি, কোথায় গো তোমরা? এখানে যে সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে কি?
হ্যাঁ, এত কথা ফোনে বলতে পারবো না বৌদি, তাড়াতাড়ি বাড়ি এসো, তাড়াতাড়ি বাড়ি এসো। হে, এখানে বিশাল কাণ্ড হয়ে গেছে। আমার দাদা বাড়ি ফিরেছে মাথা ফাটিয়ে, রক্তারক্তি কাণ্ড।
কি করে?
কি করে কি করে জানি না গো বৌদি, দাদা তো আর কথা বলবার মতো অবস্থাতে নেই না। তুমি একবার বাড়ি এসে দেখো, এখানে রক্তের বন্যা বয়ে যাচ্ছে বৌদি।
নীল, তো তোর বাবার মাথা ফেটে গেছে।
হ্যাঁ হ্যালো পিসিমণি, হ্যাঁ কি হয়েছে বাবার?
বুড়োটার আজই মাথা ফাটলো, কি করে হলো? এটা কি সত্যি নাকি নাটক, নাকি আমি ভুল ভাবছি? সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে।
কি করে হলো পিসিমণি, বাবার মাথাটা ফাটলো কি করে?
দাদার মাথা, দাদার মাথা ফাটলো, দাদার।
ওরে নীল, সব কথা কি ফোনেই শুনবি? তাড়াতাড়ি বাড়ি আয়। রিন্টু মন্টু বাড়িতে নেই, ওদের ফোনেও পাচ্ছি না, নিমন্ত্রিতরাও চলে গেছে। আমাদের তো খুব চিন্তা হচ্ছে।
আরে চিন্তা তো আমাদেরও এখানে হচ্ছে, কিন্তু তুমি আগে আমাকে এটা বলো যে এটা কার জন্য হলো, কি করে হলো?
ওরে বাবা, তুই এখানে আয়, এসে তোর বাবাকেই জিজ্ঞেস কর কে করলো, কেন করলো, কি করলো।
আমার কাছে দাও, আমার কাছে দাও। অনিল, অনিল বাবা, আমি আমি যতদূর জানতে পেরেছি রাতের অন্ধকারে কোনো দুষ্কৃতী নাকি দাদাকে আক্রমণ করেছিল, আর তারপর গ্রামের লোকজন দেখতে পেয়ে দাদাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে মাথায় একটা ব্যান্ডেজ পরিয়ে বাড়িতে দিয়ে গেছে।
কিন্তু বাবাকে মারলো কারা?
জানি না বাবা, জানি না। তবে তবে কি জানিস তো নীল, মনে হচ্ছে সামনে ভোট তো, তাই হতে পারে কি যে বিরোধী পক্ষের লোকজন রাগ থেকে দাদার উপরে এই আক্রমণটা করেছিল, বুঝেছিস? ওই আমার দেবতুল্য দাদা কি যে ব্যথা পেয়েছে, কি যে ব্যথা পেয়েছে, তোকে কি বলবো রে।
আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি বাড়ি আসছি, হ্যাঁ এক্ষুনি, কিন্তু ততক্ষণ তোমরা বাবাকে সামলাও।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নীল, নিশ্চয়।
খুব নাটক করেছি, মনে হয় না ওরা বুঝতে পেরেছে। কি রে বিশি ভাইজি মিলে কেমন নাটক করলাম বল, মহড়া ছাড়াই।
দারুণ দারুণ নাটক করেছো।
হ্যাঁ, তোমরা হেভি অ্যাক্টিং করেছো।
ও পিসি, বলছি যে সে তো হলো, কিন্তু আসল কাজটা কি হলো?
হ্যাঁ
ওরা এখানে চলে আসছে তো?
আসছে মানে দৌড়ে দৌড়ে আসছে।
আগো বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। বাপ রে বাপ।
দাদা, এবার বলো তো আসল কেসটা ঠিক কি?
চলো চলো সবাই, আমরা গাড়িতে উঠতে হবে এখন, বাড়িতে যা পরিস্থিতি। চলো।
আরে কি হলো, আপনি শুনলেন না? বাড়িতে এমার্জেন্সি আছে, চলুন না, আসুন।
তুমি কেন এসেছো বাপের বাড়ি থেকে হুট করে বলতে পারো? তুমি ফিরতি গাড়িতে এক্ষুনি তোমার বাপের বাড়ি ফিরে যাবে।
যে যাই বলুক না কেন, আমি ভুল দেখিও নি, ভুল শুনিও নি। এখন ওনার মাথা ফাটার ব্যাপারটা কি তাও তো বুঝতে পারছি না, কিন্তু একদিন না একদিন আমি ঠিক প্রমাণ করে দেবো যে আমি ঠিক দেখেছিলাম আর ঠিক শুনেও ছিলাম।
আরে কি হলো, আসুন।
না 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 না, কোনো উপায় ছিল না, আমার হাতে কোনো উপায় ছিল না, নাটক করা ছাড়া কোনো উপায় ছিল না।
সত্যি দাদা, সন্ধ্যা যা সাংঘাতিক মেয়ে।
আর বলিস না, সে আমার চেয়ে বেশি কে জানে বল। আমি তো ভাবতেও পারিনি যে ওই মেয়ে সোজাসুজি বাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে যাবে।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে দাদা, ওই মেয়ে এত সব কথা জানলো কোথা থেকে?
আমার মনে হয় শৈল, আমি ওই ঘুমোচ্ছিলাম তখন ফোনটা সন্ধ্যায় ধরেছিল।
আচ্ছা, ও তোর ফোন ধরলো আর তুই টেরটাও পেলি না?
কি করে টের পাবে পিসিমা, মার খেয়ে দাদা ঘুমোচ্ছিল না, এত মার।
মন্টু।
ও দাদা ছাড়ো না ও কথা, বলছি তুমি তো তখন বাড়ি ছিলে না, তাই তুমি জানো না ওই মেয়ে সন্ধ্যা সে কামাখ্যাকে বাড়িতে নিয়ে এসে যে কি নাটকটা করেছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
সেটা আমি আন্দাজ করতে পারছি রে শৈল, তবে একটাই রক্ষে যে ওই বাড়িটা আর কামাখ্যাকে কোনোভাবে ম্যানেজ করা গেছে, বুঝতে পেরেছিস? এখন একটাই ভয়, ওখানে বেশিক্ষণ ওরা থাকলে কি জানতে কি জানবে কে জানে।
তাহলে এখন কি করবে দাদা?
এখন একটাই উপায়, তোর বৌদি এলে তাকে ভালো করে বোঝাতে হবে, বলতে হবে যে আমি ওখানে ছিলাম না আর সত্যি সত্যি আমার মাথা ফেটে গেছে, তোরা একটু আমার তালে তাল দিস।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, তাল দেবো।
হ্যাঁ হ্যাঁ
তাল দেবো দেবো।
হ্যাঁ, তুমি কিচ্ছু চিন্তা করো না দাদা, আমরা সবাই মিলে বৌদিমার সামনে এমন নাটক করব না যে বৌদিমা বিশ্বাস করতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝতে পারছি, খালি একটা কথা মাথায় রাখতে হবে, সবাইকেই বোকা বানানো যায়, শুধু ওই সন্ধ্যাটাকে কিন্তু বোকা বানানো যায় না। আর তার উপরে তো আবার সন্ধ্যা এও দাবি করেছে যে ও নাকি নিজের চোখে দাদাকে আর কামাখ্যাকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কথা বলতে দেখেছে। ও যা ডেঞ্জারাস মেয়ে না, ওকে তো কিছুতেই ছাড়বে না, তোমরা দেখে নিও, কিছুতেই ছাড়বে না ও।
হুম, এইটা কিন্তু শৈল ঠিক বলেছে।
খুব ব্যথা করছে,
মেরে ফেলবে।
অনেক ব্লিডিং হয়েছে মনে হচ্ছে, ডক্টর ডাকতে হবে নাকি?
না না, ডাক্তার ডাকার আবার দরকার কি?
পুলিশ ডাকো বিজয়া, আমি বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তো ডাকতেই হবে।
দাঁড়ান, সব পুলিশ টুলিশ পরে ডাক। পুলিশ আসার আগে আমি একবার ওনার ওই মাথার ব্যান্ডেজটা খুলে দেখতে চাই যে ওনার মাথাটা আদৌ ফাটা কিনা।
Sandhyatara, Sandhyatara.